নমস্কার বন্ধুরা, আমি আজকে তোমাদের জন্য একটা সুন্দর কাজের ভিডিও নিয়ে এসেছি, যা ছোট থেকে বড় সকলেরই উপকারে লাগবে। অতি অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখো, তোমাদের কাজে লাগবে।
Welcome to my channel Avilash Das Chandannagar Art Academy. আজ আমি তোমাদের দেখাচ্ছি আমার গোপু সোনার গয়না। এইগুলো কিন্তু গোপু সোনা সমস্তটাই সিটি গোল্ডের পরে আছে। আমার গোপু সোনার সবটাই রয়েছে রূপোর গয়না, যা সব সময় পরাই না। জন্মাষ্টমী উপলক্ষে মা এই দুলটা গোপুসোনাকে দিয়েছে, কেমন হয়েছে অতি অবশ্যই জানাবে কিন্তু। এইটি হচ্ছে গোপুসোনার বালা এবং চুড়ি। এটা হচ্ছে গোপুসোনার পায়ের মল। মল এবং চুড়িগুলো সবসময় পরে থাকে। এটা গলার নেকলেস, এটা গোপুসোনার বিচে বা কোমর বন্ধ। এটা হচ্ছে ছোট্ট লকেট দেয়া গোপুসোনার একটা রূপোর চেন। আর এটা আমার সব থেকে বেশি পছন্দ, গোপুসোনার চূড়া বা মুটুক। জন্মাষ্টমী উপলক্ষে এই গয়নাগুলো বার করা হয়েছে পরিষ্কার করার জন্য। দেখে নাও আমি কি দিয়ে রূপোর গয়না পরিষ্কার করি। আমি নিয়ে নিয়েছি কোলগেট মাজন এবং একটা ব্রাশ। তারপরেই জল নিয়েছি এবং কোলগেট মাজন দিয়ে ভালো করে প্রথমেই রূপোর চূড়াটা বা মুটুকটাকে দিয়ে ব্রাশে করে ঘষে নিচ্ছি। কোলগেট মাজন দিয়ে এবং ব্রাশের সাহায্যে ভালো করে ঘষে এই মুটুকটাকে আমি জলে দিয়ে দেব বেশ কিছুক্ষণের জন্য। আমি কিন্তু আমার গোপুসোনার রূপোর সমস্ত গয়না এইভাবেই কোলগেট মাজন দিয়ে পরিষ্কার করি। আমি যে সোনা রূপোর দোকান থেকে এই গোপুসোনার গয়নাগুলো কিনেছিলাম, ওনারাই বলে দিয়েছিলেন যে কালো হয়ে গেলে একটু কোলগেট মাজন দিয়ে ভালো করে ঘষে নিলেই রূপোর গয়না পরিষ্কার হয়ে যায়। আর ওই দোকানেই দেখেছিলাম রূপোর থালা, গ্লাস, বাটি এইগুলো সমস্তটাই কোলগেট মাজন দিয়ে পরিষ্কার করছে এবং সেটা খুব চকচকেও হচ্ছে। তোমাদের বাড়িতে রূপোর বাসন থালা থাকলে বা রূপোর গয়না থাকলে তোমরাও কিন্তু এইভাবেই পরিষ্কার করে নিতে পারো অতি সহজে। 10 টাকায় তোমাদের রূপোর গয়না পরিষ্কারের কাজটা মিটে যাবে। আজ আমার এই ভিডিওটা যারা প্রথম দেখছো তাদেরকে বলবো অতি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য এবং বেল বাটন ক্লিক করে অল করে দেওয়ার জন্য। এবং আমার সকল বন্ধুকে অনুরোধ করব এই ভিডিওটা সকলের কাছে শেয়ার করার জন্য, যাতে তারা অতি সহজেই রূপোর গয়না বাড়িতে বসে পরিষ্কার করে নিতে পারে।
বন্ধুরা, তোমাদের আমি অতি অবশ্যই বলবো এইভাবেই বাড়িতে রূপোর গয়না পরিষ্কার করো এবং কমেন্ট করে আমাকে জানিও, ভালো লাগলে লাইক করো। এই গয়নাগুলোকে আমি জল থেকে ধুয়ে একটা থালাতে রেখে দিচ্ছি। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর এই রূপোর গয়নাগুলো পরিষ্কার হয়েছে। এবার জল ঝরিয়ে রূপোর গয়নাগুলোকে সুন্দর করে একটা পরিষ্কার কাপড় দিয়ে মুছে নেব। দেখো কত সুন্দর এই রূপোর গয়নাগুলো পরিষ্কার হয়ে গেছে, দেখে একদম নতুনের মতো দেখতে লাগছে।
জন্মাষ্টমী উপলক্ষে আমার গোপুসোনার গয়নাগুলো সুন্দর করে পরিষ্কার করে নিলাম। এবারে যখন গয়নাগুলো পরাবো তার ভিডিও তোমাদের কাছে শেয়ার করব।